আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আজকে সুন্দর চমৎকার একটি আমলের কথা বলবো ইনশাআল্লাহ। এই আমলটি যদি আপনারা নিয়মিত করতে পারেন ইনশাআল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল মনের আশা আকাঙ্ক্ষা এবং আমাদের যে চাওয়া পাওয়া আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করিয়া নেবেন। সূরা ফাতিহার একটি আয়াত আছে, যদি সূরা ফাতিহার ভিতরে আমরা যদি আমলটি করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যত আশা আকাঙ্ক্ষা আছেন, যত আমাদের চাওয়া পাওয়া আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের চাওয়া পাওয়া কবুল আর মঞ্জুর করিয়া নেবেন। মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব। প্রথমে আপনার ইস্তেগফার করে নেব। আমরা যারা এই আমলটি করি, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজি হই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে, এই আমলটি করলে কার্যকর হবে ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব আর নিয়মিত এই আমলটি করব, সময়টাও বলে দেব ইনশাআল্লাহ। প্রথমেই আমরা ইস্তেগফার করে নেব, আল্লাহর কাছে তওবা করে নেব, তারপরে দরুদ শরীফ পড়ব তিনবার, তিনবার ইস্তেগফার করব, তারপরে আমরা সূরা ফাতিহার একটি আয়াত, এই আয়াতটুকু যদি আমরা নিয়মিত কিছুক্ষণ তেলাওয়াত করি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি এই আয়াতটি তেলাওয়াত করে আল্লাহর কাছে দোয়া করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যত সমস্যা, যত মুশকিল আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমাধান করিয়া দিবেন ইনশাআল্লাহ। সূরা ফাতিহার ভিতরে শেষ আয়াতে إِيَّاكَ نَعْبُدُ وَإِيَّاكَ نَسْتَعِينُ। ইয়া আল্লাহ, আমি আপনারই ইবাদত করি, ইয়া আল্লাহ, আপনার ইবাদত করি, আপনার গোলামি করি, আল্লাহ আমাকে সাহায্য করেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া হবেন ইনশাআল্লাহ। আমাদের উপরে অসীম দয়ালু আল্লাহ আমাদের উপরে দয়া করবেন। আমরা এই আমলটি করব কোন সময়? এই আমলটি করব এশার নামাজের পর, ফজর নামাজের আগে, এই দুটি নামাজের মধ্যস্থ আমরা এই আমলটি করব ইনশাআল্লাহ। এই আমলটি আমরা নিয়মিত করব আল্লাহর কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই আমলের দ্বারাতে আল্লাহ পাক আমাদের যত সমস্যা আছেন, অথবা আমরা ঋণগ্রস্ত আছি, অথবা আমরা পেরাশানিতে আছি, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল সমস্যা সমাধান করে। আমরা এই আমলটি করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের সকলকে সে তৌফিক দান করেন, আমিন।